নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে আমি রুই মাছের ডিমের কালিয়া করব। তো রুই মাছের ডিমের কালিয়ার জন্য আমি এখানে হাফ কিলো রুই মাছের ডিম নিয়েছি। এই ডিমটার আমি বড়া করে আজকে কালিয়া করব। প্লিজ আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। এবার লবণ হলুদ দিয়ে ফুটন্ত জলে ডিমটা দিয়ে আমি ভাপিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে 2 গিলাস জল দেব। এবার ডিমটা সেদ্ধ করে নেওয়ার জন্য জলে লবণ দেব। লবণটা একটু বেশি দিতে হবে, কারণ জলে দিচ্ছি তাই। আর দেব হলুদ গুঁড়ো। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা আমি 5 মিনিট ভালো করে ভাপিয়ে নিয়েছি, এবার ঢেলে নেব। ডিমটা আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দেবো, আর দেবো লবণ। লবণটা একটু কম করে দেবো, কারণ আগে সেদ্ধ করে নেওয়ার সময় আমি লবণ দিয়েছি। আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো বেসন। এবার সব উপকরণগুলো দেওয়ার পর ভালো করে এভাবে মেখে নেব। বেসন আমার আরো একটু লাগবে, আর একটু বেসন দেব। আর একটু বেসন দেওয়ার পর ভালো করে মেখে নেব। ভালো করে আমি মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে বড়া ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে বড়া ভেজে নেওয়ার জন্য সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, গোটা কড়াই এভাবে ছড়িয়ে নেব। এবার আমি এগুলো ছোট ছোট করে ভেজে নেব।
এবার বড়াগুলো আমি ওলট পালট করে ভেজে নেব, উল্টে দেবো এবার। দেখুন বড়াগুলো কত সুন্দর ফুলেছে। ডিমের বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। একইভাবে বাকিগুলো ভেজে নেব। একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। ভাজা হতে থাকে এদিকে, এদিকে আমি মশলাগুলো করে নেব। আদা রসুনটা বেটে নেব। আদা রসুনটা বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এবার পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিটা বেটে নেব। পেঁয়াজটা বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। ডিমটা আমি উল্টে দেব। এই বড়াগুলো আমি ওলট পালট করে ভালো করে ভেজে নেব। কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি আর জিরে একসঙ্গে বেটে নেব। এই ডিমগুলো আমি ওলট পালট করে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। কেটে নিয়েছি। এবার বড়া ভাজার একই তেলে আলুটা ভেজে নেব। একটু লবণ দেব আর একটু হলুদ। লবণ হলুদ দিয়েছি। এবার আলুটা আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। লঙ্কা জিরেটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এখানে দারুচিনি আর এলাচ নিয়েছি, এবার এটা বেটে নেব। গরম মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব।
আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। ভাজার তেলে আমি আবার একটু তেল দেব, দেবো জিরে ফোড়ন আর দেবো একটা তেজপাতা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেবো। এবার দেবো জিরে আর লঙ্কা বাটা, দেবো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দেবো আর দেবো পরিমাণ মতো হলুদ। পাটায় মশলা করা জলটা দেবো, তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। সুন্দর একটা কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো দেওয়ার পর মশলাটা ভালো করে ফ্রাই করে নেব। মশলাটা আমার ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দেবো। ঝোলটা আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। এবার বড়া আর আলুটা একসঙ্গে দিয়ে দেবো। এগুলো দেওয়ার পর আবার ভালো করে ফুটিয়ে নেব। রান্নাটা আমার হয়ে এসেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ঢেলে নেব। তাহলে বন্ধুরা দেখলেন রুই মাছের ডিমের কালিয়াটা আমি কিভাবে করলাম। একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি একবার ক্লিক করবেন, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।